আসসালামু আলাইকুম সবাইকে। property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে আপনাদের একটি এক কাঠা জায়গা আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, সেজন্য জন্য সরাসরি জায়গাতে পথ প্রদর্শন করেছি। আমার সামনে যে জায়গাটি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে এক কাঠার মতো জায়গা রয়েছে। এখানে মোটামুটি তিনটি রূপ করা যাবে, হ্যাঁ এরকমই করা যাবে। আপনার সামনে দিয়ে রোড রয়েছে ছয় ফিটের মতো। এই জায়গাটি যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং যে সমস্ত বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রিয় বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির আপনাদের কাছে পৌঁছাতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতেন করতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর এই এক কাঠা জমির দাম রয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার সবাইকে property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আবার বলছি, এখানে এক কাঠা জায়গা রয়েছে, যার এক কাঠা জমির মূল্য রয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা। যাদের ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ।